লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ হওয়ার আগেই বিভিন্ন সময় রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হওয়া বীরভূমে এসে পৌঁছল কেন্দ্র বাহিনী। শুরু হয়েছে রুট মার্চ। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই জেলায় এসে পৌঁছল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এদিন জেলা পুলিশ সুপার দপ্তরে আসলেন কেন্দ্রীয় বাহিনীরা। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলায় এখন মোট চার কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসার কথা রয়েছে। এদিন তিন কোম্পানি এসে পৌঁছেছে বলে জানা গিয়েছে। সিউড়ি এক নম্বর ব্লকের আলুন্দা গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামে এরিয়া ডমিনেশন শুরু করল কেন্দ্র বাহিনী। খুকুডিহি, কাকুরিয়া, আলুন্ডা, ইটাগড়িয়া একাধিক গ্রাম জুড়ে চলছে কেন্দ্র বাহিনীর টহলদারি। সেন্ট্রাল ফোর্স কথা বলছে গ্রামবাসীদের সঙ্গে, জেনে নেওয়ার চেষ্টা করছে কোনো সমস্যা রয়েছে কিনা। নির্বাচনে অবাধে ভোট দেওয়ার জন্য ভোট গ্রহণ কেন্দ্র যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন তারা।
খুব ভালো লাগছে এরকম রুট মার্চ, খুব ভালো লাগছে। সেন্ট্রাল ফোর্স দিয়ে যদি ভোট করা যায়, আমরা এখন নজর রাখতে পারবো, নিজের মতো ইচ্ছা মতো ভোট দিতে পারবো। ঠিক আছে, এটা আমাদের দরকার আমাদের।
মানে এতে কি আপনারা সাহস পাচ্ছেন?
হ্যাঁ, আমরা সাহস পাচ্ছি আমাদের, এটা আমরা সাহস পাচ্ছি সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হোক।
কি নাম আপনার?
আমরা শেখ আফসার।